আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন তাদের জন্য আমি একটা নতুন প্রোডাক্ট নিয়েছি। কি, অনেকে অনেক রঙের ওষুধ তৈরি করে, আর আমি নিত্য নতুন রিসার্চ করি কোনটা দিয়া কি হয়, কোন গাছ দিয়া কি হয়, কোন পাতা দিয়া কি হয়। আমি এই গাছ রিসার্চ করি। দেখেন, আপনারা অনেকে চিনতে পারেন যে এটা কি। আপনারা দেখেন, এই যে এই জিনিসটা চিনেন নি কই, এটারে বলা হয় কৃষ্ণ তুলসী। আর এই যে একটা জিনিস, এটা কেউ চিনেননি? অনেকে চিনেন, এটা হলো কুশিলা। এই যে এটা, এটা হলো জার্মানি লতা, এটা সোনালতা। আর এই যে এই জিনিসটা দেখেন, এই যে এটা হলো জার্মানি লতা। আর এই যে দেখেন, এইটা হলো সোনা পাতা। আর এই যে এখানে দেখেন, আমলকি, হর্তুকি, বয়রা, সোনা পাতা, অর্জ, শিরোমণি, বীর্যমণি, এটি এখানে। আমি এটি এখন ব্লেন্ডার করবো। ব্লেন্ডার করিয়া আমি এটারে মিহিম করবো। মিহিম করিয়া তারপর ওটার সাথে আমি দিব কি, এই যে এটা হলো অনেকেই চিনেন দুলালি মির্চি, দুলালি মির্চি। এই দুলালি মির্চি দিব। দুলালি মির্চি দিয়ে এটা একাত্র করবো। একাত্র করিয়া আমি কি করবো, এটা মধু দিব। মধু দিয়া এটার আমি একটা যৌন শক্তির হালুয়া তৈরি করবো। শুধু যৌন শক্তির না, আমি যা যা বলতেছি তা তা আপনারা বানায় খেয়ে দেখেন। কষা, খিসা, গ্যাস্ট্রিক, পুরাইনা জ্বর, পুরাইনা আমসা, মা বোনদের সাদা সিরাপ ভাঙে, মুখে লুচি নাই, খাইতে পারে না, ঘুম আসে না, রাত্রে ছটপট ছটপট করে, হাত পা জ্বালা পোড়া করে, তাদের জন্য এটা এক নাম্বার ওষুধ হবে। তারপরে এই যে আমি এইটা দিয়া, এই দেখো, এই দেখো, এই যে এটা দিয়া আমি একটা হালুয়া তৈরি করে লাইছি। আপনার যা যা দিছি তা দিয়ে এই হালুয়াটা তৈরি করছি। এটা শুধু যৌন শক্তির কাজ করতো না, এইটা কষা, খিসা, দুর্বলতার, পেটের ভুঁড়ি কমান, অনেক কোনো কাজ করবো। দেখেন, এই যে এখন আমি মধু দিয়ে কি করছি এটারে দেখেন, আপনারা ইচ্ছা করলে ঘরো বইসা বানায় খাইতে পারবেন। বলছে আর না ঢাকা, আর না বিদেশ, আর না বাংলাদেশ, এখন জায়গায় জায়গায় পাবেন। আমার ঠিকানা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, জাহাঙ্গীর বাজার, বোনাদি ঔষধালয়।
এখন আমার নাম Haki Sha। আমার এখানে অনেক অনেক দেখেন, অনেক অনেক ধরনের ওষুধ পেয়ে যাবেন। যৌন শক্তিতে দইরা কি চান, মোটামুটি আল্লাহ যদি খুব ভালো ওষুধ পাইবেন। কিন্তু আমি আপনাদের অসুখ সারানোর ক্ষমতা নাই, সরানোর ক্ষমতা স্বয়ং আল্লাহ। দেখেন, আল্লাহ ছাড়া কিছু নেই। আমার পৃথিবী ধরতে গেলে এখন কেউ নাই, আমি একা হয়ে গেছি। কিন্তু আর কয়দিন বাঁচবো? আমি আসছি একা, জামু একা। আমার ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় স্বজন কিছুই বলতে নাই, নাই বলতেই নাই। কিন্তু আমি একা হয়ে গেছি। এখন আমি এই একা আসছি, একা জামু একা, আমার সঙ্গে কেউ যাবে না, ছেলে মেয়ে ভাই বোন কেউ যাবে না। এখন লাস্ট মুহূর্তে আপনাকে দিয়া এই যে দেখেন হালুয়াটা আপনাদের খেয়ে যান, একবার খেয়ে দেখেন, ইনশাল্লাহ ভালো ভালো কাজ করবো। বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।